কিয়ার হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া যাইতে হবে ওই কবরে এই দুনিয়া চারিয়া যাইতে হবে ওই কবরে এই দুনিয়া চারিয়া হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া যাইতে হবে ওই কবরে এই দুনিয়া চারিয়া যাইতে হবে ওই কবরে এই দুনিয়া চারিয়া যাইতে হবে ওই কবরে এই দুনিয়া চারিয়া কত এলো কত গেল কেউ তো ফিরে না কেউ তো কারো বলে যাবার সময় টুকু পেলো না কত এলো কত গেল। তো ফিরে না কেউ তো কারো বলে যাবার সময় পেল না তোমাকেও যে যাইতে হবে তাও কে গেছ বলিয়া যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া কি আর হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া যাইতে হবে ওই কবরে এই দুনিয়া চারিয়া যাইতে হবে ওই কবরে এই দুনিয়া চারিয়া কি আর হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া যাইতে হবে ওই কবরে এই দুনিয়া চারিয়া যাইতে হবে ওই কবরে এই দুনিয়া চারিয়া যাইতে হবে ওই কবরে এই দুনিয়া চারিয়া রঙিন চশমা পরে তুমি দেখছো রঙিন দুনিয়া কো চো তাক বা কদিন হিসাব টানো খুশিয়া রঙিন চশমা পরে তুমি দেখছো রঙিন দুনিয়া কদিন চো তাক হিসাব টানো খুশিয়া চলতি পথে তামতে হবে এই কথা নাও মানিয়া যাইতে হবে ওই কবরে দুনিয়া ছড়িয়া যাইতে হবে ওই কব দুনিয়া ছড়িয়া কি আর হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া যাইতে হবে ওই কবরে দুনিয়া ছরিয়া যাইতে হবে ওই কবরে দুনিয়া চারিয়া কি হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া যাইতে হবে ওই কবরে এই দুনিয়া চারিয়া যাইতে হবে ওই কবরে দুনিয়া চারিয়া जाते होबरे दुनिया चारिया